Already guys আর মাত্র আছে দুইটা এনিমি। অ্যান্ড গাইস সামনে একটা এনিমি মনে হচ্ছে আমার, এই পাশে একটা এনিমি। ও ভাই ওপরে বলে অলরেডি গাইস বাচ্চাটা গ্রেনেড মারতেছিল বাট মারতে পারেনি। এখন দো দো এটাই মোড মূলত আমি দেখাতে আসছি guys.
Okay.
Hi guys, welcome back to my another video. তো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমি প্রভুর কৃপায় অনেকটা ভালো আছি। অ্যান্ড অলরেডি গাইস দেখতে পাচ্ছ মাত্র সাত ঘন্টার মতো সময়টা আছে, এটা ফ্রি ইভেন্ট দিচ্ছিল। মনে করো যে ছয়টা রাউন্ড পার করার পর, মানে একশো একশো পার্সেন্ট করার পর ছয়টা রাউন্ড পার করার পর ওটা দিচ্ছিল মূলত।
ওকে। ठीक है।
এই যে তোমাদের দেখাচ্ছি মূলত স্ট্রং মানে স্টেজ ছয় নাম্বার, মনে করো ছয়টা রাউন্ড সুপার ইয়ে, মানে সুপার ইয়ে ইমোটটার নাম। তো গাইস এটা নিয়ে করতে এসেছে একটা Solo ভার্সেস ডুওতে Gameplay, ম্যাচটা ট্রাই করবো বইয়ে করে। তো গাইস বেশি আর কথা না বলে চলো আজকের মূলত ভিডিওটা শুরু করি। ফাইনাল গাইস আমরা নামে পড়তেছি মূলত বেসিক, তোমরা তো জানো যে আমি পিকে নামি। অ্যান্ড আমি যেহেতু Solo ভার্সেস ডুওতে আছি একটু তাপটা কম হবে। ভাই একজন আবার ইয়ার দিল, যাই হোক আর কি, আর ওটা কী হবে বলতে পারি না অবশ্য। আচ্ছা যাই হোক পরে ওটা অ্যাকসেপ্ট করবো না। অ্যান্ড ভাই আপাতত ভাই গান পান ভাই অলরেডি গাইস অ্যাকসেপ্ট পেয়ে গেছি।
ওকে।
অ্যান্ড আপাতত উপরে এনিমি আছে মনে হচ্ছে আমার, যেটা ভাই নিচে একটা এনিমি মনে হচ্ছে। থামো থামো কোথায় ভাই, থামো, কোথায় এনিমিটা? ভাই একজন আমাকে দেখতেছে আপাতত। হ্যাঁ নিচে ভাই একটা, ও ভাই থামো, টেলিপোর্ট, বেচারা বেচারা অলরেডি গাইস ক্লিয়ার আছে। অ্যান্ড আপাতত লোক ভাই দাদু মানে আমার ভাই এটা আর কি, ভাই ওদেরকে দেখাইতে হবে। থামো থামো, আমি যেতে দো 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 ইমোটটা চ্যালেঞ্জ করতে আসছি ভাই, দেখাইনি ওকে দো দো ইমোট। অ্যান্ড ভাই উপরে এনিমি আছে আমার মনে হচ্ছে যেটা, ভাই পাথরের কাবার একটা, ভাই থামো থামো, অর্ডার বেচারা বেরোতে হবে না। আরে বেচারা ডাউন। ও ভাই ওপরে ওঠো ভাই, এমন অনেকটা শর্ট, উপরে একটা নেমে নেক খা ভাই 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 এও আবার আসছে Solo ভার্সেস ডুওতে আমার মতো, ওই সেম টু সেম। বাট কি আর করার গেছে, অলরেডি আরেকটা ম্যাচ চালু করে দিচ্ছি, যেহেতু আমার ম্যাচটা বুইয়া করতে হবে। ফাইনালি গেছে আরেকটা ম্যাচে কিন্তু আমি নেমে পড়ছি। আর আপাতত আশেপাশে এনিমি নেই। ভাই সামনে নেমে থামো বেচারা। আরে ভাই টেলিপোর্টের অত্যাচারে ভাই মারিস না ভাই, টেলিপোর্টের উত্তরে পাচ্ছি না। আর কি আর করার গেছে, অলরেডি উপরে উঠে গেছে আপাতত, এটা নাই, কোথায় দিয়ে গেল? আচ্ছা কাজ এটা আমার কি আশেপাশে আদৌ কি এনিমি থাকবে? আর থামো কি আর বলবো, মনে করছে এই আশেপাশে কি এনিমি আছে আমার? থামো, উপরে একটা এনিমি ভাই, থামো বেচারাকে ক্লিয়ার করে দিব। ক্লিয়ার কি ভাই, ভাই সবাই তো Solo ভার্সেস Duo তো আসতেছে। থামো থামো ভাই, Solo ভার্সেস ডুয়োতে মধ্যে যাচ্ছে আর খেলিব না, খেলবোই না মনে হচ্ছে আমার যেটা ভাই, আর খেলবোই না ভাই, আমি Solo ভার্সেস Solo তেই যাবো। ফাইনালি Solo ভার্সেস Solo তে নামে পড়ছে। আমি বিমান শক্তি নামছি, আমার আগে তো পিকে নামতাম ভাই। এখানে কি বলবো চার থেকে পাঁচটা এনিমি আসছে আশা করি, যেহেতু আমি Solo ভার্সেস Solo তে আছি না, আমার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এখন থামো থামো, এই জায়গাতে আরে থমসন পেয়ে গেছি, দুইটা এনিমি সামনে। থামো থামো বাচ্চারা, আরে ডাউন বাচ্চা উক্কম বাবা ডাউন ভাই। ওপরে বলে অলরেডি গাইস দুইটা মরে গেছে, যেহেতু দুইটা মরে গেছে ভাই দুইবার দু দো দেখা যাবে, দো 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 আরেকবার আরেকবার দো দো দো। অ্যান্ড অলরেডি গাইস দুইবার দেখা হয়ে গেছে। আর আশেপাশে আপাতত আমার এনিমি নাই। অ্যান্ড হালকা পাতলা লুটপাট করে গেছে, আদৌ কি এনিমি থাকবে আমার ভাই? সামনে এনিমি, অটো অটো বেচারা আগে থেকেই ড্যামেজ ছিল মনে হচ্ছে আমার। দো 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 এটা এমন মূলত দিতে আসি যেহেতু আমি। অ্যান্ড হালকা পাতলা লুটপাট করে নিই গাইস। অ্যান্ড আপাতত কি আমার আশেপাশে তো এনিমি ছিল না, বাট আদৌ কি ভাই সামনে একটা এনিমি আছে মনে হচ্ছে আমার, যেটা মানে আশঙ্কা মনে হচ্ছে, বাট এনিমিটা কোথায় গেল গাইস? থামো থামো, আরে বেচারা এই পাশে লুট করতেছে, থামো। বেচারা হয়তো আবার নতুন করে নামছে, আর এখানে হয়তো মরছিল ভাই। দো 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 এমন অলরেডি গাইস চারটা কিল হয়ে গেছে আমার। অ্যান্ড ফটাফট ভাই এবার তো ট্রাই করতে হবে অন্তত মনে করছে ম্যাচটাকে বইয়া করার। ভাই তখন তো কি থমসন ধরে আছে, আর থমসন আমার তেমন একটা পছন্দের না, বাট থমসন মানে চেঞ্জ করতে আমার। আরে এই পাশে একটা এনিমি স্কাইলার বাবা, থামা থামা থামা, অর্ডার বেচারা। আরে ভাই থমসন কি চলে ভাই, চলেই না তো মনে হচ্ছে আমার যেটা। ও গাইজ ওপি লেভেলের ঠোয়াটা অলরেডি গাইজ মরে গেছে। অ্যান্ড আপাতত এই জায়গায় গাইজ অলরেডি সাইলেন্সার পেয়ে গেছি আমি। ওয়াইট ভাই যা হইলো মোট মোটামুটি লুটপাট ভালো হয়েছে আমার ভাই। ওপি ভাই থামা থামা, ইউএমপি পেয়ে গেছে অলরেডি গাইজ, একদম এখন উড়াধুরা লেভেলে মাইটটা দেবো। অ্যান্ড ভাই চলো একদম এনিমির কাছে যাওয়া যাক গাইজ, চলো ভাই জোনটা কভার করতে হবে। আর আপাতত কি ভাই উপরে একটা এনিমি, ও ভাই ওপি লেভেলে ঠোয়া ভাই এখন দো do emote মনে করছে জোনটা কভার করতে হবে। আর ভাই আপাতত জোনটা একদম শেষ, মানে সামনে হয়তো বা জোন কাটা শুরু করে দেবে। আর ভাই জোনের ভিতরে যাইতে হবে আমার। আর আপাতত আশেপাশে হয়তো আমার এনিমি নেই। আর অলরেডি আমার ছটা কিল হয়ে গেছে। আর এনিমি কি থাকবে আদৌ আশেপাশে? ভাই সামনে এনিমি থাকবে আমার মনে হচ্ছে যেটা। ভাই আর চ্যানেল ওইখানে এনিমি, ও গাইস অলরেডি একদম শেষ। অ্যান্ড ভাই কি আর বলবো, মানে জোনের ভিতরে তো যাওয়ার কথা কি মনে করছে আমি একদম এদিকে ইমোট দিচ্ছি। ভাই চলো চলো ভাই জোনের ভিতরে অলরেডি গাইস চলে আসছি। অ্যান্ড আপাতত ভাই সামনে এনিমি মনে হচ্ছে আমার, থামো। আরে সামনে এনিমি বেচার অলরেডি গাইস ক্লিয়ার হয়ে গেছে। অ্যান্ড গাইস অলরেডি দেখতে পাচ্ছ মনে করছে আমার মনে করছে এমন সমস্যা করবে আমার, যেটা মনে হচ্ছে আর কি ধারণা আমার। আর দেখতে পাচ্ছি গাইস অলরেডি কি আর বলবো তোমাদের ভাই, অলরেডি আমার পকেট লঞ্চ ইয়েটাও নাই আমার কাছে ভাই, সমস্যা পড়ে গেলাম ভাই, এমন তো শর্ট। আরে ডাউন হবে বেচারা, আরে ডাউন হবে কি অলরেডি ক্লিয়ার করতে হবে গাইস। আর ভাই গুলোটা ভাঙি তাহলে হয়তো বা মারতে পারবো আমাকে। আরে ভাই এমও শর্ট, মানে তার মানে জিরো এমও ভাই, এমও নাই আমার কাছে ভাই। ওই পাশে একটা এনিমি ভাই, মারিস না। ওয়েট গাইস আমি যদি পাথরের কাভার চাই, আর এনিমিটা হয়তো আমার সামনে আছে ভাই, মেডিকেলটা লাগাইনি এখান থেকে। অ্যান্ড আপাতত যেহেতু ভাই এমন নাই ভাই, লং রেঞ্জে এমন দরকার ছিল আমার ভাই। সামনে একটা ডেড বডি পড়ে আছে, ওইখানে গিয়ে আমি লুটপাটটা করবো। এটা আমি অলরেডি আমি গাইস অলরেডি আমি মেরেছি ওখানে। থামা থামা, এই জায়গায় একদম ভাই কি আর বলবো, একদম জোনের ভিতরে জোনটা কাভার করে। অ্যান্ড এই জায়গায় গ্লু লাগে। অ্যান্ড ভাই এই জায়গায় একটা গ্লু লাগাই ভাই, এমও ভাই অলরেডি গাইস এমও পেয়ে গেছি এখানে। অ্যান্ড এনিমিটা আছে আমার সামনে। আর আপাতত দেখতে পাচ্ছি গাইস অলরেডি মনে হচ্ছে আর দুইটা এনিমি আছে মাত্র। অ্যান্ড ভাই দুইটা এনিমি মারতে পারলে আমি ম্যাচটা করে নেবো বুইয়া। অ্যান্ড সামনে এনিমিটা ভাই থামা থামা, যা একদম আমি রাশ করবো। একটাকে যদি আমি ক্লিয়ার করতে পারি আর একটা তাহলে থাকবে। অ্যান্ড থার্ড পার্টি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সামনে এনিমি, ও গাইস অলরেডি টু। অ্যান্ড ভাই তোমরা দেখতেই পারবা যে মনে করো যে আমার একদম কোয়ালিটির অবস্থা একদমই বাজে। মনে করো যে রেকর্ডারটাতে কী হয়েছে একদম কোয়ালিটি আমার অনেকটাই খারাপ আসছিল। অ্যান্ড ওইভাবে রেকর্ড করে ভিডিওটা অলরেডি গাইস তোমাদের মধ্যে পাবলিশ করে দিচ্ছি আমি। অ্যান্ড সামনে হয়তো বা গাইস এমনি এমনি আছে আর একটা যেহেতু আমার, আর তাপ হবে না তেমন একটা। আর এনিমিটা আমার সামনে গেছে, থামা থামা, বেচারা নামলেও তো হইলো বাট ওই ঘরের উপরই আছে। অ্যান্ড ভাই নামলো নিচে মনে হচ্ছে আমার যেটা।
থামো, ওই যে সামনে এনিমি ভাই, একটাই তো আছে ভাই, এক তো আমি ক্যালমে ক্যালমে মারবো। অ্যান্ড আপাতত গাইস একদম সামনে চলে যাই। অ্যান্ড ভাই ব্যাচ, আরে বেচারা ডাউন ভাই, ডাউন কি বলতেছে বারবার ওই কথাটা বলতো মনে হয়, যেহেতু আমি Solo ভার্সেস করে আসতেছি বা মানে ওই জন্য বলতেছি ডাউন ডাউন। অ্যান্ড এই জায়গায় দুইটা অলরেডি গাইস ল্যান্ডম্যান পেতে দিচ্ছে। অ্যান্ড আপাতত এনিমিটা আমার কাছে গ্রেনেড যেহেতু নাই, নাহলে গ্রেনেড দিয়ে মারতাম। আরে বেচারা গ্রেনেড মারতেছে গাইস, থামো থামো, এই জায়গায় একদম রাশ করবো আমি। অ্যান্ড নে বেচারা ওই অনেকটাই মারছিল। দো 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 অলরেডি গাইস একদম দশটা কিল করে ম্যাচটা আমি অলরেডি বইয়া নিয়ে নিয়েছি। তো গাইস এই ছিল আজকের মূলত আমাদের দো দো ইমোট যেটা ফ্রিতে পাইছি অলরেডি মধ্যে ছয়বার মিশনটা কমপ্লিট করার পর একশো পার্সেন্ট করে। তো এ পর্যন্ত মূলত দা আছে মোটামুটি ইমোটটা ভালোই আছে। অ্যান্ড এটা নিয়ে করলাম একটা Solo ভার্সেস Duo তে যদি কো, পরবর্তীতে আমি Solo ভার্সেস Solo তে খেলে ম্যাচটাকে ভুইয়া করছি অলরেডি গাইস। অ্যান্ড কি আর বলবো, ওইভাবে আপলোডটা দিয়ে দিচ্ছি, তো কিছু করার নাই গাইস। তো ওই পর্যন্ত তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, টাটা, বাই বাই।